আজ হলো পঞ্চমী, আমি বনু আর মা যাচ্ছি কলকাতায় ঠাকুর দেখতে। তো আমরা চলে এসেছি এখন শ্যামনগর স্টেশনে, ট্রেনের জন্য ওয়েট করছিলাম। দেন ট্রেন চলেও এসেছে আর আমরা পৌঁছেও গেছি গন্তব্যস্থলে। তো তোমরা বুঝতেই পারছো। আর এটা হলো আমার পঞ্চমীর লুক, কেমন লাগছে জানিও। হ্যাঁ, আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্রথম ঠাকুর দেখেই শুরু করলাম। ভালোই ভিড় ছিল, কিন্তু আমরা ভালোই ভালোই ঠাকুর দেখেছি। এই হলো প্যান্ডেল, আর প্রতিমাটা তো কোনো কথাই নেই, প্রত্যেকবারের মতো খুবই সুন্দর। তারপর আমরা ওখান থেকে অটো ধরে চলে গেলাম দমদম পার্ক। তো দমদম পার্কের ফার্স্ট ঠাকুরটা দেখলাম, খুব সুন্দর করেছিল। ভিতরে তো সাজসজ্জাটা অসাধারণ ছিল। আমি বেসিক্যালি প্যান্ডেলের ভিতরের এই কারুকার্যগুলো আমি খুব ভালো করে দেখি, আমার খুব ভালো লাগে। আর এই হলো মায়ের প্রতিমা। তারপর দেখলাম হলো দমদম ভারত চক্র, যেটা অসাধারণ করেছিল। দেন পেট পুজো তো করতেই হবে। তারপর গেলাম আর্সেনালে, তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার বাড়ির দিকে রওনা হলাম। তো এই হলো পঞ্চমীর ভ্লগ, ভালো লাগলে সাবস্ক্রাইব।